পাঁচ ফোড়ন দিলে না একটা সুন্দর গন্ধ আসে বলো। দারুণ। আজকে রান্না হবে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তো কচুর শাক ধুয়ে কেটে ধোয়া হয়ে গেছে, এবার সেদ্ধ করে নেবো। কড়াইতে গরম জল বসিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি। মিনিট 10 লাগবে সেদ্ধ হতে। সেদ্ধ হয়ে গেছে, জলটা ঝরা দিই। তো কচু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। আমার কাছে একটাই মাথা ছিল, বড় মাথা, সেটা দিয়ে করব। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছ ভাজে তেলে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, দেবো হচ্ছে একটা পেঁয়াজ কুচি, এরই সঙ্গে 4-5টা কাঁচা লঙ্কা চেরা, এবার একটু ভেজে নেব। এরই সঙ্গে দেবো দুটো তেজপাতা। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন হলে দিচ্ছি একটু আদা রসুন বাটা, হাফ চামচ মতো দিয়েছি। একটু কষে নেবো 1 মিনিট। মশলাটা হয়ে গেছে, একটু সামান্য জল দিচ্ছি ভালোভাবে আরও কষিয়ে নেওয়ার জন্য। গরম জল এটা, নুন, হলুদ। এবার মাছের মাথাটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে মাছের মাথাটা একটু ভেঙে খুন্তির সাহায্যে মশলার সাথে কষিয়ে নেবো। মাছের মাথাটাকে 1 মিনিট মতো মশলার মধ্যে কষে নেবো। তো মশলার মাছ সব কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হচ্ছে সেদ্ধ করা কচুর শাকটা। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দিয়ে আমি প্রথমে 2-3 মিনিট মতন একটু ঢাকনা লাগিয়ে রেখে দেবো। তো প্রথমে 2 মিনিট ঢেকে দিয়েছি, আর ঢাকবো না। এবার আমি কচুর শাকের ইয়ে হচ্ছে যত শুকাবে তত খেতে সুস্বাদু হয়। এবার আস্তে আস্তে শুকিয়ে নেবো, এটা নেড়ে চেড়ে শুকিয়ে নেবো। শুকিয়েই এসছে, আর বেশি লাগবে না, আর অল্প একটু শুকালেই হবে। তো এই নাড়তে নাড়তে একটু চিনি দিয়ে দিচ্ছি।
তো কচু শাকটা শুকিয়ে গেছে, কচু শাকটা হয়েও গেছে। রান্নাটা এখানেই শেষ করছি।